হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। বাবুর বিকেলবেলায় খিদে পেয়েছিল ঘুম থেকে উঠে, তো এক প্যাকেট ম্যাগি ছিল ঘরে আর অর্ধেক চাউমিন ছিল, দুটোকে মিশিয়েই করে ফেলবো, তাতে ও খেতে পারবে, আমরা একটু খেতে পারবো। তো এই দেখো তাই করছি, আর মানে দুটোকে সিদ্ধ করছি। আর এই দেখো বাবু কিন্তু ও বলছিল শুধু ম্যাগি খাবে, তো আমারই মনে হলো তা দুটো একসাথে মিশিয়ে করে দিই। ওই কারণে এখানে আলু পেঁয়াজ কেটেছি, ওখানে হচ্ছে আদা রসুন কাটা আছে, অল্প অল্প লঙ্কাও চিরা আছে। তো ওই সব সব কিছু দিয়ে ঘরে আবার আজকে আবার ডিম ছিল না জানো তো, ডিম ছাড়াই করেছি, আর একটু হালকা বাদাম দিয়েছি এর মধ্যে, আর কিচ্ছু দিইনি আমি। তো সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে খেতে। আর বেশি কিন্তু তেলও দিইনি, হালকা তেল দিয়েছি আমি, অতটা তেল দিইনি, তেল চুপচুপ করে। তো যাই হোক, এই দেখো এটাকে এখন বেড়ে নেব, তার আগে দেখে আসি বাবু কী করছে। চলো, এই দেখো বাবু এখানে বসে বসে টিভি দেখছে, ঠিক আছে, টিভি দেখছে আর বলছে দেখো দড়িটা পেঁচিয়ে যাচ্ছে ওর গায়ের মধ্যে, এটাকে খুলে দেওয়ার জন্য। তো আমিও আসলাম, তাই দেখছিলাম যে চেঁচাচ্ছিলো, মানে শুনছিলাম আর কি চেঁচাচ্ছে মামা করে, ওই কারণে আরও দেখতে আসলাম। দেখে মানে এসে দেখি যে এরমভাবে ও কাণ্ড করে রয়েছে, দড়ি মড়ি পেঁচিয়ে একদম কাঁথার দড়িটা, মানে ঠাম্মি এই কাঁথাটা সেলাই করে দিয়ে গেছিলো, দড়িটা ছেড়ে নি, দড়িটা রেখেই দিয়েছে, ভুলে গেছিলো হয়তো, সেটা নিয়েই খেলতে খেলতে ও আবার মানে পেঁচিয়ে ফেলেছে গায়ে। আমার বাচ্চার মতন মানে প্রতিটা বাচ্চাই মনে এরকম হয়, মানে কার্টুন বলো বা টিভি বলো যেটাই বলো না কেন, তার মধ্যে যেন একদম ঢুকে পড়ে। এতবার ডাকি তাও যেন সাড়া দেয় না। তারপর যেই বললাম চাউমিন হয়ে গেছে বাবা চলে আসো খেতে, তখন উঠে পড়লো। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু সম্পূর্ণ চাউমিনটা রেডি হয়ে গেছে, আর আমি এক জায়গাতেই বেড়ে নিয়েছি। তারপর আমি আলাদা করে নেব, মানে তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি একবার এখানে বেড়েছি, ঠিক আছে। আর এই দেখো এর উপর কিন্তু স্যালাড মানে পেঁয়াজ আর শসাগুলো ছিল, মানে ওগুলোকে সব কুচিয়ে দিচ্ছি। আর বাবুরটা মানে এখানে লঙ্কা দেবো না, যখন বাবুরটা আলাদা করব তখন তারপরে এর মধ্যে লঙ্কাটা দেবো, কারণ লঙ্কা দিয়ে খেতে পারবে না। আর তারপর দেখো এই দেখো আগের দিন সসটা যে ছিল সেই সসটা কিন্তু আমার বেঁচে গেছিলো, মানে অল্প একটু ছিল, মানে আজকে হয়ে যাবে, তো ওটাই আমি ওর উপর দিয়ে দেবো। আজকে হয়ে গেলে আর থাকবে না, তো শেষ হয়ে যাবে। তো সত্যি কথা বলতে আমাদের এরকম এক প্যাকেট মানে সস আনলে বেশি দিন যায় না, মানে বেশি দিন বলতে এই এক থেকে দুদিন, তার বেশি যাবে না। তো যাই হোক, এই দেখো আমি তো পুরো, তো চলো বন্ধুরা, এই দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে চাউমিনটা। আমি এখন ঘরে নিয়ে যাব, ঘরে পাখার নিচে বসে আরাম করে খাবো। সত্যি কথা বলতে ভীষণ গরম পড়েছে, আমার গরমে অস্থির লাগছে। আর চোখের মধ্যে দেখো আইলাইনারটাও কিন্তু মুছিনি, আমি শর্ট করছিলাম তখন বিকেলবেলা।
আর ছোলাটা ভিজিয়ে রেখো, ভুলে গেল না, ভুলে যাও না।
কোথায় কোথায় খাবো?
দা একটু একটা ক্যাডবেরি কত ভাগাভাগি।
আরে
একটু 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 একটু।
বাবা চলে এসেছিলো কাজ থেকে, বাবাকে চা করে দিলাম। তারপর চলে আসলাম রুটি করতে এখানে। আর এখন সময় সাড়ে নটার মতন বাজে, তো চলো রুটিটা করে নিই।
কি করছিস তুই বাবাই? এখানে গাড়ি চালানো যায়? হিসু হিসু বাইরে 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 যা, বাইরে। হিসু।
তো এই দেখো আমি কিন্তু এখানে আটার ডাম নিয়ে চলে এসেছি। আটাটা আজকে শেষ হয়ে গেছিলো, বাবা আবার গেল বাজারে এনে দিল। তো যাই হোক, এই দেখো আটাটা এখন আমি মানে আগের যে আটার প্যাকেটটা ছিল সেটা থেকে নিয়ে নেবো, আটা লাগবে না আর বেশি। আজকে তো বেশি রুটি করবো না, আমরা খাবো না, আমাদের পেট অলরেডি ভর্তি আছে। তো জানি না কেন অল্প মানে চাউমিন খেলে পেট যেন কোন ফুলে ফুলে থাকে। তো যাই হোক, এ দেখো এখানে আমি মানে আট নটা মনে মনে হয় নটাই করেছিলাম, রুটি করেছিলাম নটার মতন। বাবু খাবে একটা, আর বা মা বাবা খাবে, আর যদি একটা দুটো থাকে তখন যদি খেতে পায় তাহলে আমি খেয়ে নেবো। তো এই দেখো আমি কিন্তু এখানে আম কেটেছিলাম, মানে বাবু নিয়ে চলে আসলো আমটা, রুটি খাবে না বলছে, বলছে শুধু আম খাবো, আমি রুটি খাবো না। তো দেখো ওর মুখ থেকেই মানে শুনে না ও কি বলছে।
শুধু খেলে আমি দেবোই না, দেখ তোকে রুটি দিয়ে খেতে হবে এটা।
না, রুটি খেতে হবে না।
তো দুধ দিয়ে খাবো রুটি।
আর এই দেখো বন্ধুরা, তোমাদের তো কোনোদিন এর সঙ্গে পরিচয়ই করা হয়নি, এ হচ্ছে আমাদের বাড়ির বুলি। তো মানে এত ভালো আর আমার খুব প্রিয় একটা মানে কি বলবো প্রাণী বলতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ি থাকে, বাড়িতেই থাকে, আর আমরা খাবো, ওকে তো না দিলে হয়ই না। আর সত্যি কথা বলতে ও এত ভদ্র না, তোমরা মানে তোমরা যদি একদিন দুদিন থাকো তোমরাও বুঝতে পারবে। ও ওর সামনে খাবার রেখে দেবো কিন্তু তাও খাবে না। এ দেখো ওর খেতে ইচ্ছা করছে, যতক্ষণ আমি না দেবো ততক্ষণ কিন্তু ও খাবেও না। ঠিক আছে, আমি দেবো তারপরে কিন্তু ও খাবে। এই দেখো গড়িয়ে চলে গেল, আমার একটু ভুল হয়ে গেল দিতে। তো রুটিও মানে খায় না, এখন রুটি খেতে চাইছে না, এখন ভাত খেতে ও ভালোবাসে। তো আজকে ভাত আবার ছিল না বলে আমি ওর দুটো বিস্কুট দিয়ে দিলাম ওকে। তো রুটি খায়, মানে আগে আগে রুটি খেত, এখন আর রুটি খায় না। তো জানি না কেন। আর সত্যি কথা বলতে ওর মানে বয়সটা অনেকটা হয়ে যাচ্ছে, মানে অনেকটাই বয়স হয়েছে, তো শরীরটাও খুব একটা ভালো নেই। তো এই দেখো আমি এখন টাটা করে দিচ্ছি ওকে, গুড নাইট করে দিচ্ছি। তো চলো এই দেখো আমি এখন ঘরে চলে আসলাম। ঘরে এসে আমার একটা ওষুধ ছিল, সেই ওষুধটা আমি এখন খাবো। তোমরা বলো এটা কিসের ওষুধ, বলতে পারলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তো চলো, আর আমার ভিডিওতে আমাকে একজনে বলেছিল তার নামটা নিতে, তার নাম হচ্ছে সবিতা। তো সবিতা, আমি তোমার নামটা নিয়ে নিয়েছি। তো চলো এই দেখো, তা ঘুমানোর আগ দিয়ে ওদের লাইটটা একটু বন্ধ করতে হবে, ওরা তো আর ঘুমাবে না। তো ওদের সঙ্গে দেখা করে নিলাম একটু ঘুমানোর আগ দিয়ে। ওরা আবার চলে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, তো কয়েকদিন থাকবে তারপর আবার চলে যাবে। তো চলো এই দেখো আমি আমার ওষুধটা খেয়ে নিচ্ছি। তো আর ঘুমানোর আগে আমি একটু জলও খেয়ে নিই, ওষুধটা তো খেলাম, তারপর আমি আবার একটু জলও খেয়ে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night.